নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 27 তারিখ এবং মে মাসের 11 তারিখ রবিবার। আর সূর্য উদয় হবে 5টা 3 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 5 মিনিটে। চতুর্দশী রাত্রি 7টা 17, সাথী নক্ষত্র আহরাত্র ব্যতিপাত যোগ শেষ রাত্রি 4টা 50, গড়করণ দিবা 6টা 16 গতে বাণিজ্যকরণ, রাত্রি 7টা 17 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে রাত্রি 7টা 17 গতে বায়ুকোণে। আজকের বারবেলাদি থাকবে 9টা 56 গতে 1টা 12 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 12টা 56 গতে 2টা 18 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদৃষ্ট ও সপিগুণ। রাত্রি 7টা 17 গতে প্রায়শ্চিত্ত নিষেধ। স্বার্থ ও গোস্বামী মতে প্রদোষে সন্ধ্যা 6টা 5 গতে রাত্রি 7টা 17 মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, শ্রী শ্রী নৃসিংহ দেবের আবির্ভাব ও পূজা। সায়ংকালে প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, সায়ংকালে শ্রী শ্রী উমা ও মহেশ্বর পূজা, পূর্ণিমার নিশি পালন, পরম স্নেহময়ী শ্রী শ্রী মাধবী মার শুভ আবির্ভাব দিবস 130তম 11ই মে। নবদ্বীপে মণিপুর রোড স্থিত শ্রী শ্রী নরসিংহদেবের মন্দিরে কীর্তন ও মহা উৎসব, শ্রীমৎ নরহরি অবধূত গোস্বামী ও নবদ্বীপ গুয়াহাটি পাতাল বাবার জন্ম মহা উৎসব, কলকাতায় বড়বাজার সুতাপট্টির সূত্র ব্যবসায়ীদের শ্রী শ্রী রাজ রাজেশ্বরী মহামায়ার 8 দিনব্যাপী পূজা ও উৎসব। জাতীয় প্রযুক্তি দিবস 11ই মে, বিশ্ব মাতৃত্ব দিবস মে মাসের 2 রবিবার। আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিবা 5টা 54 মধ্যে ও 12টা 52 গতে 1টা 44 মধ্যে এবং রাত্রি 6টা 51 গতে 7টা 34 মধ্যে ও 11টা 55 গতে 2টা 50 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 5টা 54 গতে 9টা 23 মধ্যে এবং রাত্রি 7টা 34 গতে 9টা 2 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির বিশ্বাস রাখুন, বৃষ রাশির সুযোগ, মিথুন রাশির শুভ, কর্কট রাশির ব্যাধি, সিংহ রাশির শুভ, কন্যা রাশির আশাপূর্ণ, তুলা রাশির বিচ্ছেদ, বৃশ্চিক রাশির সুখ, ধনু রাশির সুযোগ, মকর রাশির পরিবেশ, কুম্ভ রাশির সম্মান, মীন রাশির অশুভ।